আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। যদি আপনার এমন কোনো শত্রু থাকে যে সর্বদা আপনার পিছনে লেগেই থাকে, সর্বদা আপনাকে ক্ষতি করার চেষ্টা করে, শারীরিকভাবে অথবা মানসিকভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করে, অথবা আপনার সম্পদ নষ্ট করার চেষ্টা করে, আপনার উপর জুলুম অত্যাচার করে, এমন শত্রু থেকে বাঁচার জন্য আজকের এই ওজিফাটি ওজিফাটি অনেক বেশি কার্যকারী। ইনশাআল্লাহ এই ওজিফার বরকতে শত্রু আপনার বিরুদ্ধে কিছুই করতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই ওজিফার বরকতে দুশ্মন পরাজিত হবে এবং আপনার মনের আশা পূরণ হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন অবশ্যই, এবং যে কোনো নামাজের পর পবিত্র অবস্থায় জায়নামাজে বসে কিবলার দিকে মুখ করে সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পড়ুন। অতঃপর এই দোয়াটি বাহাত্তর বার পড়ুন। সূরা আল আম্বিয়া আয়াত সাতাশি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অতঃপর এই বাক্যটি তিন হাজার তিনশত তেত্রিশ বার পড়ুন। সূরা ইউসুফের চৌষট্টি নং আয়াতের শেষ অংশ। ফাল্লাহু খায়রুল হাফিজা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। অর্থ, অতএব আল্লাহ উত্তম হেফাজতকারী এবং তিনি সর্বাধিক দয়ালু। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন। এই আমলটি এক বসায় করবেন, মাঝে কোনো গ্যাপ দিবেন না। এই আমলের মধ্যখানে জায়গা থেকে উঠবেন না, এক জায়গায় বসে আমলটি সম্পূর্ণ করে তারপর উঠবেন। এই ওজিফার বরকতে ইনশাআল্লাহ দুশ্মন অপদস্থ হবে, লাঞ্ছিত হবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করব আমলটি বেশি বেশি করবেন। আজকে আর নয়, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।